আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ডিজিটাল ওয়ার্ল্ড দুই হাজার বিশের প্ল্যাটিনাম স্পন্সর হয়েছে দেশীয় e commerce marketplace Evaly dot com dot B D. সীমিত পরিসরে ভৌত কাঠামো আর ভার্চুয়াল আয়োজনের সংমিশ্রণে ডিজিটাল ওয়ার্ল্ডের সাথে প্রথমবারের মতো যুক্ত হলো ইভ্যালি। রাজধানীর আগারগাঁয়ের আইসিটি টাওয়ারে ইভ্যালি ও বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসির মধ্যে সমঝোতা চুক্তি সই হয়। বিসিসির পরিচালক মোহাম্মদ এনামুল কবির ও ইভ্যালির পরিচালক মামুনুর রশীদ চুক্তিপত্রে স্বাক্ষর করেন। এ সময় ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথি হিসেবে যুক্ত হন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
দু হাজার বিশ মহামান্য রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ উদ্বোধন করবেন নয় ডিসেম্বর এবং শেষ হবে এগারো ডিসেম্বর। দশ ডিসেম্বর রাত আটটায় মিনিস্ট্রিয়াল কনফারেন্সে মূল প্রবন্ধ উপস্থাপন করবেন ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট জনাব সজীব ওয়াজেদ জয়।